আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের খুব দ্রুত একটি শেয়ারের মাধ্যমে ফ্ল্যাটের প্রয়োজন, আপনারা চাইলে আমাদের এই জাবালে নূর প্রকল্পে একটি ফ্ল্যাট এর উদ্দেশ্য একটি শেয়ার ক্রয় করতে পারেন। আমাদের এই প্রজেক্টটি পাইলিং কাজটা কমপ্লিট করেছি, তবে বেজের কাজ হয়তো বা ইনশাল্লাহ এই মাসের বিশ তারিখ নাগাদ শুরু করব, তাতে ননস্টপ কাজ হয়ে যাবে। তো আমি আরও একটি আমার প্রকল্প দেখাচ্ছি, সেটা দেখেন যে বাঁশের যে শাটার করা আছে, এটা জাবালে জামজম টাওয়ার, এটার পাশে আরেকটা রয়েছে, সেটার বেজের কাজ চলছে। এটা চারতলার ছাদের কাজ কমপ্লিট, পঞ্চম তলার ছাদের কাজ চলছে। আর লোকেশন যদি আপনাদেরকে আমি বলি, এটা Dhanmondi river view model town society avenue রোডের সাথে দক্ষিণমুখী ফ্ল্যাট, সাড়ে তেরো কাটার উপরে, ছয় ইউনিটের দুটি লিফট, দুটি সিঁড়ি, জি প্লাস টুয়েলভ থার্টিন করা হবে। অতিরিক্ত যে ছয়টি ফ্ল্যাট থাকবে, এখানকার যারা শেয়ার হোল্ডার থাকবেন তাদের জন্য আমাদের অতিরিক্ত ছয়টি ফ্ল্যাটের ফ্যাসিলিটিস শুধু তারাই উপভোগ করতে পারবেন যারা এখানকার শেয়ার হোল্ডার হবেন। তো যারা এরকম একটি প্রকল্প খুঁজছেন দক্ষিণমুখী, আর আপনাদের যদি আমাদের এই জাবালে নূর টাওয়ারের একটি শেয়ার ক্রয় করতে চান, আমাদের একজন কাস্টমার, তার এর আগেও একটি ভিডিও করেছিলাম, বেশ কিছু কাস্টমার তাদের শেয়ার বেশি রাখার কারণে পরিচালনা করা ডিস্টার্ব হচ্ছে, একটি দুটি করে ছেড়ে দিবে আর কি। যাই হোক, কিছুটা কমপ্লিট হয়ে গেছেন। আরও গতকাল যা শুনলাম কিছু শেয়ার বিক্রি করবে। তো আপনাদেরকে আশপাশের কিছু দৃশ্য দেখাই যে আমাদের এটি কত খোলামেলা একটি এলাকা। এটা আমাদের এভিনিউ রোড, এই রোডের কাজ সোয়ারেজের লাইনের কাজ কমপ্লিট, হয়তোবা পাকার কাজ খুব শীঘ্রই হাত দিব ইনশাল্লাহ। সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসের ভিতরে কাজে হাত দেবো। আমাদের এইখানে যদি কারো একটি শেয়ার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, ভদ্রলোক একটি শেয়ার জরুরি ভিত্তিতে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।